Times twenty four এর নিউজের জেরে ড্রেনে জলজট সংক্রান্ত খবর প্রকাশিত হতেই নড়ে চড়ে বসল মহকুমা প্রশাসন। বেশ কিছুদিন ধরে বিশালগড় নিচের বাজার সংলগ্ন বক্সনগর সড়কের ধারে ড্রেনে জল জমে থাকার সমস্যায় ভোগান্তিতে ছিলেন সাধারণ মানুষ। সোমবার দুপুরে মহকুমা প্রশাসনের আধিকারিকরা সরেজমিন পরিদর্শনে যান। রাস্তার পাশে ড্রেনগুলি পরিস্থিতি খতিয়ে দেখে দ্রুত জল নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন তারা। জানা গেছে, আগামী আঠাশ তারিখ বিশালগড় নিচের বাজারে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। তার আগে সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মহকুমা প্রশাসনের আধিকারিক প্রসেনজিৎ দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, শুধু ড্রেন পরিষ্কার নয়, ভবিষ্যতে সড়কে যাতে জল জট আর না হয় সেজন্য প্রায় এক কিলোমিটার রাস্তা জুড়ে দুপাশের জায়গা মাপার কাজও করা হবে।
কয়েকদিন আগে আপনারা জানতে পারেন যে আমাদের বিশালগড় যে নিচের বাজার, এখানে যে নিচু অংশটা আছে সে মধ্যে জল জমে, ড্রেনেজগুলো ড্রেনেজগুলো খুব বাজে অবস্থা, যার জন্য আমরা আমাদের এসডিএম মহোদয়ের কাছে একটা কমপ্লেন আসে যে এই যে নিচের বাজারে দেখার জন্য। তো সেই নিরিখে আমি আজকে আমাদের এসডিও পিডাব্লিউডি এবং আমি নিজে এসে আমার তহসিলদার সহ এসে দেখলাম যে ড্রেনগুলোর খুব দুরবস্থা আছে। এখন এটা হয়তোবা আমি আমার কর্তৃপক্ষের কাছে জানাবো, কর্তৃপক্ষ হয়তো বিএমসিকে নির্দেশ দেবে যে ড্রেনগুলো পরিষ্কার করার জন্য। পাশাপাশি যে আমাদের নিচের বাজারে একটা কালচারাল প্রোগ্রাম আছে আঠাশ তারিখ, তো এটাকে মাথা রেখে আমরা যে জায়গাটা দেখেছি সেই জায়গাটার মধ্যে প্রচুর জল জমে আছে, তো এগুলা মানে খুব দ্রুত গতিতে শেষ করার জন্য আমরা বলবো যে এটা যাতে ড্রেনগুলো কাভারে পরিষ্কার করে দেওয়া হয় আপাতত। তারপরে এরপর আমরা ফাইনালি নিচের বাজার থেকে প্রায় এক দেড় কিলোমিটার জায়গা আছে সেটা উভয় পাশ ডিমার্কেশন করে আমরা এই জায়গাটাতে অ্যাসার্টেন করবো কতটুকু ইলিগালি আনঅথরাইজড আছে কিনা।